হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন সূর্য দীপা এক হয়ে গেল, চারু সাক্ষ্যের মন ভেঙে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। সূর্য অলিকে স্কুলে নামিয়ে দিল। সূর্য বলছে, যাও ক্লাসে যাও, আমি তো তোমার কথা মতোই চারুকে বিয়ে করব, এত টেনশনের কিছুই নেই, তুমি ক্লাস করতে যাও। এমন সময় শাক্যদীপ জয় গাড়ি নিয়ে আসে। শাক্যদীপের গাড়ি দিয়ে ওরা উর্মির বাড়িতে যায়। অলি জয়কে বলে, এখন সব কিছু ঠিক হয়ে যাবে তো? জয় বলছে, হ্যাঁ সব কিছু ঠিক হয়ে যাবে, আমি বাড়ি থেকে বের হয়েছি স্কুলের নাম দিয়ে। তারপর উর্মির বাড়িতে আসে। উর্মির বাড়িতে এসে বলে, তোমাদের জন্য আমরা পিৎজা কিনে নিয়ে এসেছি। এখানে চারু উপস্থিত ছিল, তবলাও উপস্থিত ছিল। তখন বলছে, অলি তবলাকে বলছে, আপনি কি ক্যাফে টেবিল বুক করেছেন? তখন বলছে, হ্যাঁ বুক করেছি। এইদিকে সূর্য অফিসে বসে দীপা দুই মেয়ের ছবি দেখছিল আর কান্না করছিল। এমন সময় জয় ফোন করে বলে, বাবা তুমি ফ্রি আছো তো? সূর্য বলে, হ্যাঁ মা আমি ফ্রি আছি, কিছু লাগবে? জয় বলে, আমি তোমার সাথে একটু দেখা করতে চাই ক্যাফেতে। বলছে, হ্যাঁ দেখা করব। বলছে, 1 ঘন্টা পর এসো। এমন সময় অলি দীপাকে ফোন করে বলে, মা তুমি কি করো, ভালো আছো? দীপা বলে, আমি ভালো আছি, তুই আমাকে মা বলে ডাকলি? অলি বলে, মা তুমি কি আমার সাথে দেখা করতে পারবে? বলছে, হ্যাঁ পারবো। বলে, তুমি ক্যাফেতে আসো 1 ঘন্টা পর। এইদিকে চারু শাক্যদীপ সরকার ছদ্মবেশে ক্যাফেতে গিয়ে 1 নম্বর টেবিলে বসে আর ক্যামেরা ফিট করে। শাক্যদীপ চারুকে দেখে বলছে, এখন আর আপনাকে বাচ্চা বাচ্চা লাগে না, আপনি যে বুড়ো সেজেছেন আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার সাথে ভালো ম্যাচিং হয়েছে। সূর্য দীপা দুজনে একসঙ্গে ক্যাফেতে এসে বলে, আপনি এখানে? বলছে, আমাকে তো জয় ফোন করেছে আমার সাথে দেখা করার জন্য। দীপা বলে, আমাকে তো অলি ফোন করেছে, নিশ্চয়ই তাদের কোনো একটা উদ্দেশ্য আসছে। সূর্য বলে, যাই হোক চলো না একটু বসে তোমার সাথে কথা বলি। দীপা বলে, তোমার সাথে কোনো কথা আমার বলার নেই। সূর্য বলে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, মরে যাব। দীপা বলে, আপনি এই কথা মুখে আনবেন না, আমিও মরে যাব। সূর্য দীপাকে বলে, আমি কোনোদিন তোমাকে ভুলতে পারবো না। দীপাও বলে, আমিও আপনাকে কোনোদিন ভুলতে পারবো না, মেয়েদের সুখের জন্য আমাদের এই বিচ্ছেদ। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।